কত মিষ্টি নিচ্ছে রে।
Hey guys, welcome to our new vlog. তো আজকে চলে যাচ্ছি বিন্দোল বীরগ্রাম বোনের বাড়ি। তো চলো তোমরা আমাদের সাথে থাকো আর ভ্লগটা কন্টিনিউ করো। তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, আর যাওয়ার সময় কিন্তু দাদা, বৌদি আর পুচকিকে নিয়ে নিয়েছিলাম। তো সবাই মিলে একসঙ্গে টোটোতে করে যেতে যেতে তারপর কিন্তু একটু নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডার আমাদের এখানে কালিয়াগঞ্জে, তো মানে বাগনবটতলি পড়ে, তো ওখানে মিষ্টি কিনে নিয়েছিলাম দুই ভাই বোন মিলে। তারপরে কিন্তু যেতে যেতে খুব মজা হয়েছিল, আর বৌদির সঙ্গে গল্প করার মজাটাই আলাদা। আর যেতে যেতে তো বাহারাল ফরেস্ট পড়েছিল, এর আগে তোমাদের ভিডিওতে দিয়েছিলাম। তারপরে বোনের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, এটাকে সমাজপুর বলে। তো বুনুর বাড়িতে বুনুর বিয়ের পরে এবার প্রথম যাচ্ছি। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম। এই যে সামনে প্যান্ডেল করছে, পুরো চেয়ার টেবিল দিয়ে সাজিয়েছে। আর হচ্ছে আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, পূজা কিন্তু শুরু হয়ে গেছিলো, আমরা গিয়ে পুজো অতটা দেখতে পাইনি। তো তারপরে দেখো বুনু আর হচ্ছে বুনুর কাকি শাশুড়ি মিলে বসছে, আর বুনুর ননদের বর কিন্তু পুজো করছে। আর মা মঙ্গলচণ্ডীর পুজো ছিল, আষাঢ় মাসে এটা হয়েছে, কারণ হচ্ছে কি বলে জ্যৈষ্ঠ মাসের শেষে জামাই ষষ্ঠী ছিল, তো তাই করতে পারেনি, তো সেটাই আষাঢ় মাসে করে দিয়েছে। আর ওদের বাড়িতে পুজো কিন্তু খুব বড় করে হয়, আর মা কিন্তু খুব জাগ্রত মা, দেখেই মানে হচ্ছে মনটা শান্তি হয়ে গেছিলো। মন্দিরটাও এত সুন্দর বোনের বাড়ি, মানে বৌভাতের সময় যখন গিয়েছিলাম তখন কিন্তু অতটা বুঝতে পারিনি, আর এবার যাই কিন্তু বুঝতে পারলাম বাড়িটা সত্যি খুব সুন্দর লাগছে। এই যে মা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, আমার মা, আর বুনু কিন্তু ওই যে পুকলু বুড়িকে নিয়ে কিন্তু ভেতরে বসে আছে আর হাসছে। আর পুকলু বুড়ি কি যেন বলছে, তো ও শুনছে আর হাসছে। তো তারপরে দেখো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই মিলে একটু গল্প আড্ডা করছিলাম। আর বাইরে দেখো ছেলে,
হাই করে দে, আমাদের চ্যানেলে বানাবো রে। গাইস এরা লজ্জা পাচ্ছে, আসল কথা। পাগল।
হ্যাঁ, ছেলে কিন্তু মায়ের সাথে আগেই চলে গেছিলো। এই দেখো পুরো বোনের ঘরে কিন্তু বসে আছে, আর এটা হলো বোনের ঘর, আর ঘরটাও সত্যি খুব সুন্দর। আমি একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপরে দেখো এদিকে কিন্তু দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, পুজো কিন্তু কমপ্লিট, আর ঠাকুর ঘরও কিন্তু পরিষ্কার। তারপরে আমরা সবাই মিলে একটু ফটো টটো তুলে নিলাম। তারপরে কিন্তু খেতে বসলাম। তো খাওয়ার মেনু ছিল এই যে ফ্রায়েড রাইস, মটর পনির, তারপরে ছিল চাটনি, খিচুড়ি, তারপরে ছিল পায়েস, মুরকি, আরও অনেক কিছুই ছিল। এই যে দেখো তোমাদেরকে সব দেখালাম। আর পুরো আনন্দ করে মজা করে খেয়েছিলাম। খেয়ে দিয়ে কিন্তু আমরা বেশিক্ষণ বসিনি, কারণ অনেকটা দূর আসতে হবে আর টোটোতে করে যেহেতু, তাই আমরা বেশিক্ষণ বসিনি। খাওয়া দাওয়া করে কিন্তু সবাইকে প্রণাম করে কিন্তু চলে আসছিলাম। আর সত্যি বোনের বাড়ি গিয়ে খুব ভালো লাগলো। এরপরে গিয়ে কিন্তু থাকার প্ল্যান আছে, এবার গিয়ে কিন্তু থাকতে পারলাম না। আরে দেখো পুকলো বুড়ি কিন্তু আমাদের খাওয়া দেখছে আর ভাবছে যে কি। তো তারপরে দেখো আমি কিন্তু সবাই মিলে এই যে বাইরে দাঁড়িয়ে আছে, আর আমরাও কিন্তু বের হয়ে গেলাম আর বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিলাম। আর আস্তে আস্তে মাসি বাড়িতে দাদা বৌদিকে নামিয়ে দিয়েছিলাম, কারণ ওখানে একটু ঢুকলাম, দিদা ছিল, তারপরে কিন্তু ওখানে একটু কথা টথা বলে তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম। তো অবশ্যই
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ ফলো করতে কিন্তু ভুলবে না।